আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো HSC English text book আসলে কিভাবে পড়া উচিত। HSC English text book যে আসলে কেন গুরুত্বপূর্ণ এবং এটা কেন যে আমাদের সিরিয়াসলি পড়া উচিত, এটা নিয়ে আমার একটা সেপারেট ভিডিও আছে, সেটা চাইলে দেখে নিতে পারো। তো আজকে HSC English text বুকটা আমরা কিভাবে পড়বো, কোন অ্যাপ্রোচে পড়বো, কোন কোন বিষয় মাথায় রেখে আমরা এই বইটা পড়বো, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা english text বুকে চলে যাই। আমরা the unforgettable history এই লেসনে যদি আসি, তাহলে আমরা আজকে এই লেসনের ফার্স্ট দুইটা প্যারা খুব ভালো মতো ব্যাখ্যা বিশ্লেষণ করে পড়ার চেষ্টা করব এবং এর মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করব যে আসলে কিভাবে একটা টেক্সট বা একটা প্যাসেজ পড়া উচিত ব্যাখ্যা বিশ্লেষণ করে। তাহলে আমরা শুরু করি। তো ফার্স্টেই মাই ব্রাদার্স, ভাইরা আমার বা আমার ভাইরা। এখানে যে মাই শব্দটা আছে, এই মাই হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ আর ব্রাদার্স হচ্ছে নাউন। এই মাইটা ব্রাদার্সকে মডিফাই করছে এবং এই জন্য মাইটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এবং এটা কি অ্যাডজেক্টিভ? এটা হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। অনেকে মাইটাকে প্রোনাউন বলে ভুল বুঝতে পারে। পসেসিভ প্রোনাউন এবং পসেসিভ অ্যাডজেক্টিভের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। মায়ের জায়গায় যদি মাইন থাকতো বা কোনো সেন্টেন্সে যদি মাইন শব্দটা থাকে, সেটা হচ্ছে পসেসিভ প্রোনাউন, বাট my হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ। তো এখানে যে my brother বলা আছে, অর্থাৎ আমার ভাইয়েরা, এখানে মাই হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ এবং ব্রাদার্স হচ্ছে নাউন। এই মাইটা এই ব্রাদার্স নাউনকে মডিফাই করছে। তারপর I stand before you today with a heart overflowing with grief. I stand before you, stand মানে হচ্ছে দাঁড়ানো বা উপস্থিত হওয়া। I stand before you today, আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি বা উপস্থিত হয়েছি। অর্থাৎ I stand before you today মানে হচ্ছে আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি বা উপস্থিত হয়েছি। এখানে বিফোর হচ্ছে একটা প্রিপোজিশন এবং ইউ হচ্ছে প্রোনাউন। অর্থাৎ প্রিপোজিশন কিন্তু আমরা সবসময় জানি নাউন বা প্রোনাউনের পূর্বে বসে, অর্থাৎ ইউ প্রোনাউনের পূর্বে বসে বিফোরটা প্রিপোজিশনের কাজ করছে এখানে। তাহলে I stand before you today মানে হচ্ছে আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি বা উপস্থিত হয়েছি। উইথ এ হার্ট, একটি হৃদয় বা একটি মন নিয়ে। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি হৃদয় নিয়ে। হৃদয়টা কিরকম? Overflowing with grief. Overflowing মানে হচ্ছে উপচে পড়া, গ্রিফ মানে হচ্ছে কষ্ট। অর্থাৎ কষ্টে উপচে পড়া বা দুঃখ ভারাক্রান্ত একটি মন নিয়ে আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে ওভারফ্লোয়িং হচ্ছে অ্যাডজেক্টিভ আর গ্রিফ হচ্ছে নাউন। আর ওভারফ্লোয়িং উইথ গ্রিফ এটা হচ্ছে একটা ফ্রেজ, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ ফ্রেজ। কেন? কারণ ওভারফ্লোয়িং উইথ গ্রিফ এই ফ্রেজটা হার্ট নাউনকে মডিফাই করছে, অর্থাৎ হার্টটা কেমন বা মনটা কেমন সেটা বোঝানোর জন্য ওভারফ্লোয়িং উইথ গ্রিফ এই ফ্রেজটা ব্যবহার করা হয়েছে। তাহলে আবার যদি সেন্টেন্সটা আমরা পড়ি, I stand before you today, আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি বা উপস্থিত হয়েছি, উইথ এ হার্ট, একটি হৃদয় নিয়ে। হৃদয়টা কেমন? ওভারফ্লোয়িং উইথ গ্রিফ, যে হৃদয়টা দুঃখ দিয়ে উপচে পড়ছে বা দুঃখ ভারাক্রান্ত একটি মন বা দুঃখ ভারাক্রান্ত একটি হৃদয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তারপরে যদি যাই, you are fully aware of the events that are going on and understand their import. You are fully aware of, এখানে অ্যাওয়ার অফ হচ্ছে সচেতন হওয়া বা অবগত থাকা, কোনো বিষয় সম্পর্কে অবগত থাকা বা সচেতন থাকা। এখানে ফুললি মানে হচ্ছে সম্পূর্ণভাবে। You are fully aware, তোমরা সম্পূর্ণরূপে অবগত আছো। অফ the events, event মানে বলতে, ইভেন্ট বলতে এখানে ঘটনাগুলো বোঝানো হয়েছে, অর্থাৎ you are fully aware of the events, আপনারা প্রত্যেকটা ঘটনা সম্পর্কে অবগত আছেন বা আপনারা প্রত্যেকটা ঘটনা সম্পর্কে পরিপূর্ণভাবে সচেতন আছেন। That are going on, going on মানে হচ্ছে চলা বা চলতে থাকা, অর্থাৎ you are fully aware of the events that are going on, আপনারা সম্পূর্ণভাবে অবগত আছেন সেই ঘটনাগুলো সম্পর্কে যেগুলো এখন ঘটছে বা যেগুলো এখন ঘটে চলছে। And understand their import, import মানে হচ্ছে তাৎপর্য, ইম্পোর্ট মানে কিন্তু এখানে আমদানি করা বোঝায় নাই, এক্সপোর্ট ইম্পোর্টের ওই ইম্পোর্ট না, এই ইম্পোর্ট মানে হচ্ছে তাৎপর্য বা গুরুত্ব, অর্থাৎ তাদের গুরুত্ব আপনি বোঝেন। গুরুত্বটা কার? গুরুত্বটা হচ্ছে এই যে ইভেন্টসগুলার, এই ইভেন্টসগুলো যে হচ্ছে এই ইভেন্টসগুলোর গুরুত্বটা আপনারা সবাই খুব ভালো মতো বোঝেন। তাহলে পুরো সেন্টেন্সটা আবার যদি বলি, you are fully aware of the events that are going on and understand their import, অর্থাৎ আপনারা সম্পূর্ণরূপে অবগত আছেন সেই সব ঘটনাগুলো সম্পর্কে যেগুলো ঘটে যাচ্ছে এবং সেগুলোর তাৎপর্য বা গুরুত্ব সম্পর্কে আপনারা সব কিছুই জানেন। এখানে অ্যাওয়ার অফ, এখানে অ্যাওয়ারের পরে যে অফ হয় এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তারপর we have been trying to do our best to cope with the situation. We have been trying to do, আমরা চেষ্টা করছি। We have been trying to do, আমরা চেষ্টা করছি, our best, আমাদের সর্বোচ্চটা দিয়ে। ঠিক একইভাবে এখানে আওয়ার হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ আর বেস্ট হচ্ছে নাউন। নাউনের আগে আওয়ারটা বসে এই আওয়ারটা বেস্টকে মডিফাই করছে, অর্থাৎ আওয়ার আওয়ার হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ আর বেস্ট হচ্ছে noun. We have been trying to do our best, আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি। To cope with the situation, cope with মানে হচ্ছে খাপ খাইয়ে নেওয়া, এখানে কোপের পরে উইথ ব্যবহার করতে হয়। কোপ উইথ মানে হচ্ছে খাপ খাইয়ে নেওয়া। কিসের সাথে খাপ খাইয়ে নেওয়া?
The situation, এই অবস্থাগুলো সম্পর্কে, এই ঘটনাগুলো সম্পর্কে, এই যে এই ঘটনাগুলো ঘটছে এই সিচুয়েশনে আমাদের খাপ খাইয়ে নেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। We have been trying to do our best to cope with the situation. আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি এই পরিস্থিতিগুলোর সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য। অ্যান্ড ইয়েট, এবং তারপরেও, আনফর্চুনেটলি, আনফর্চুনেটলি মানে হচ্ছে দুর্ভাগ্যজনকভাবে, অ্যান্ড ইয়েট এবং তারপরেও, আনফর্চুনেটলি দুর্ভাগ্যজনকভাবে, the streets of Dhaka, Chittagong, Khulna, Rajshahi, Rangpur are awash with the blood of our brothers. অর্থাৎ অ্যান্ড ইয়েট এবং তারপরেও, আনফর্চুনেটলি দুর্ভাগ্যজনকভাবে, the street of Dhaka, Chittagong, Khulna, Rajshahi এবং রংপুর, ঢাকা, চিটাগং, খুলনা, রাজশাহী এবং রংপুরের রাস্তা আর অ্যাওয়াশ উইথ, অ্যাওয়াশ উইথ মানে হচ্ছে ভেসে যাওয়া বা রঞ্জিত হওয়া বা ভেসে যাওয়া আর কি। অ্যাওয়াশের পরে উইথ ব্যবহৃত হয়, অ্যাওয়াশ উইথ বলতে বোঝানো হয়েছে ভেসে যাওয়া। কি দিয়ে ভেসে যায়? The blood of our brothers, অর্থাৎ আমাদের ভাইয়ের রক্তের মাধ্যমে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী এবং রংপুরের রাস্তা ভেসে যাচ্ছে। এখানে আনফর্চুনেটলি হচ্ছে অ্যাডভার্ব। কেন অ্যাডভার্ব? কারণ এটা পুরো সেন্টেন্সটাকে মডিফাই করছে। আমরা জানি অ্যাডভার্ব পুরো সেন্টেন্সটাকে মডিফাই করতে পারে, তাহলে এখানে এই আনফর্চুনেটলি ওয়ার্ডটা পুরো সেন্টেন্সটাকে মডিফাই করছে। আর এখানে একটা জিনিস খেয়াল করো, the blood of, অর্থাৎ এখানে ফার্স্টে দা আছে এবং এখানে আছে অফ। একটা জিনিস মাথায় রাখতে হবে, দা আর অফের মাঝখানে যদি কোনো ওয়ার্ড থাকে, সেটা যে কোনো ওয়ার্ড হতে পারে, তাহলে সেটা সবসময় নাউন হবে। অর্থাৎ দা আর্টিকেল এবং অফ প্রিপোজিশনের মাঝখানে যদি কোনো ওয়ার্ড বসে সেটা সবসময় নাউন। যদি এমন কোনো সেন্টেন্স দেয়, এমন কোনো সেন্টেন্সের মধ্যে এমন কোনো ওয়ার্ড সম্পর্কে যদি পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করতে পারে, তার আগে যদি আর্টিকেল দা থাকে এবং পরে যদি প্রিপোজিশন অফ থাকে, এর মাঝখানে যে কোনো ওয়ার্ড থাকলে সেটা নাউন হবে। তো এখানে যেরকম the blood of, এখানে দা আছে এবং অফ আছে, মাঝখানে ব্লাড আছে, তার মানে ব্লাড হচ্ছে নাউন। চোখ বন্ধ করে আর কিছু চিন্তা করার প্রয়োজন নাই। তো এই সেন্টেন্সটা যদি আবার একটু বলি, অ্যান্ড ইয়েট এবং তারপরেও দুর্ভাগ্যজনকভাবে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী এবং রংপুরের রাস্তা আমার ভাইয়ের রক্তে রঞ্জিত হচ্ছে বা ভাইয়ের রক্তে ভেসে যাচ্ছে। The people of Bengal now want to be free, বাংলার মানুষ এখন মুক্তি চায়। The people of Bengal now want to live, বাংলার মানুষ এখন বাঁচতে চায়। The people of Bengal now want their rights, বাংলার মানুষ এখন তাদের অধিকার চায়। রাইটস মানে হচ্ছে অধিকার। ঠিক একইভাবে এখানে দেয়ার হচ্ছে পসেসিভ অ্যাডজেক্টিভ এবং রাইটস হচ্ছে নাউন। এই নাউনটাকে মডিফাই করছে হচ্ছে এই পসেসিভ অ্যাডজেক্টিভ দেয়ার। তো এই সেন্টেন্স যদি আবার বলি, the people of Bengali now want to be free, বাংলার মানুষ এখন মুক্তি চায়। The people of Bengal now want to live, বাংলার মানুষ এখন বাঁচতে চায়। And the people of Bengal now want their rights, বাংলার মানুষ এখন তাদের স্বাধীনতা চায় বা অধিকার চায়।
তো এইখানে ENGLISH রিটেনের একটা বিষয় এখান থেকে শেখা যায়, সেটা হচ্ছে প্যারালাল স্ট্রাকচার। এখানে যদি খেয়াল করি, এখানে তিনটা ক্লজ আছে বা তিনটা সেন্টেন্স আছে, তিনটা সেন্টেন্সকে এখানে যুক্ত করা হয়েছে। এখানে দেখবা যে এখানে ওয়ান্ট ভার্ব আছে, এখানেও ওয়ান্ট ভার্ব, এখানেও ভার্ব হচ্ছে ওয়ান্ট, অর্থাৎ প্রত্যেকটাতেই ভার্বের বেস ফর্ম ইউজ করা হয়েছে। তো এখানে যদি কোনোভাবে আমরা the people of Bengal now want to be free, the people of Bengal now want to live, and the people of Bengal are now wanting their rights, এখানে যদি এইভাবে আমি ওয়ান্টিং বসিয়ে দিতাম তাহলে এই পুরো সেন্টেন্সটাই ভুল হয়ে যেত। কারণ এটাই প্যারালাল স্ট্রাকচারের নিয়ম যে যদি কোনো সেন্টেন্সে দুইটা ক্লজ বা দুইটা ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা সেন্টেন্স থাকে, সেন্টেন্সকে যদি আমরা এক করতে চাই বা যে কোনো ওয়ার্ডকে যদি আমরা এক করতে চাই, সেটা একটা নির্দিষ্ট স্ট্রাকচার মেনটেন করে চলতে হবে। তো এখানে যেরকম ওয়ান্ট আছে, পরবর্তী সেন্টেন্সে আমার ওয়ান্ট ব্যবহার করতে হবে, তারপরে সেন্টেন্সে আমার বেস ফর্ম ব্যবহার করতে হবে। তো এখানে বেস ফর্ম ছাড়া আমি অন্য কোনো ফর্ম, পাস্ট ফর্ম বা কন্টিনিউয়াস ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম আমি কোনো কিছু ইউজ করতে পারবো না। তো এটাই হচ্ছে ENGLISH এর প্যারালাল স্ট্রাকচারের একটি নিয়ম। তারপরে যদি যাই, what have we done that was wrong, আমরা কি করেছিলাম যেটা ভুল ছিল। What have we done, আমরা কি করেছিলাম, that was রং, যেটা ভুল ছিল বা যেটা অন্যায় ছিল। আফটার the elections, election বা নির্বাচনের পর, the people of Bangladesh, বাংলাদেশের মানুষ, ঠিক একইভাবে আর্টিকেল the, preposition of, তার মাঝখানে আছে পিপল, এই পিপলটা হবে হান্ড্রেড পার্সেন্ট নাউন, কারণ আর্টিকেল the এবং প্রিপোজিশন অফের মাঝখানে যদি কোনো ওয়ার্ড থাকে সেটা চোখ বন্ধ করে নাউন। তারপর voted as one for me for the Awami League, তো নির্বাচনের পর বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের পক্ষে শুধুমাত্র আমাকে ভোট দিয়েছিল। এই লাইনের অর্থটা যদি আবার বলি, আফটার the election, নির্বাচনের পর, the people of Bangladesh, বাংলাদেশের মানুষ, voted as one for me, আমাকে ভোট দিয়েছিল, for the Awami League, Awami লীগের পক্ষে। We were to sit in the National Assembly, এখানে ওয়ার টু হচ্ছে আমরা বসতে যাচ্ছিলাম, we were to sit, আমরা বসতে যাচ্ছিলাম বা আমাদের বসার কথা ছিল। We were to sit মানে হচ্ছে আমাদের বসার কথা ছিল বা আমরা বসতে যাচ্ছিলাম। We were to sit in the National Assembly, আমরা ন্যাশনাল অ্যাসেম্বলিতে বসতে যাচ্ছিলাম। Draft a constitution for ourselves, আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলিতে বসার কথা ছিল এবং ড্রাফট মানে হচ্ছে তৈরি করা, কনস্টিটিউশন কনস্টিটিউশন মানে হচ্ছে সংবিধান, অর্থাৎ আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলিতে বসার কথা ছিল এবং সেইখানে একটি সংবিধান প্রণয়ন করার কথা ছিল, যেই সংবিধানটা হবে আমাদের সংবিধান, আওয়ার সেলভস। অর্থাৎ আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলিতে বসার কথা ছিল এবং আমাদের নিজেদের জন্য একটি সংবিধান প্রণয়ন করার কথা ছিল।
There and build our country, এবং আমাদের দেশ গঠন করার কথা ছিল। তো আবার যদি এই লাইনটা পড়ি পড়ি We were to sit in the National Assembly, আমাদের ন্যাশনাল অ্যাসেম্বলিতে বসার কথা ছিল। Draft a constitution for ourselves there, এবং সেখানে আমাদের নিজেদের জন্য একটি সংবিধান প্রণয়ন করার কথা ছিল। অ্যান্ড বিল্ড our country, এবং আমাদের নিজেদের দেশটা গঠন করার কথা ছিল। The people of this land would thereby get economic, political and cultural freedom. তো এটার মাধ্যমে আমাদের দেশের মানুষ ইকোনমিক, পলিটিক্যাল এবং কালচারাল ফ্রিডম পেত। অর্থাৎ the people of this land, এর ফলে এই দেশের মানুষ would thereby get economic, political and cultural freedom, অর্থাৎ ইকোনমিক অর্থনৈতিক, পলিটিক্যাল রাজনৈতিক এবং কালচারাল হচ্ছে সাংস্কৃতিক। অর্থাৎ এই যে আমাদের বসার কথা ছিল এবং আমাদের একটা সংবিধান প্রণয়ন করার কথা ছিল এবং দেশ গড়ার কথা ছিল, এটা যদি আমরা করতে পারতাম তাহলে আমরা অর্থনৈতিক, রাজনৈতিক এবং কালচারাল ফ্রিডম অর্থাৎ সাংস্কৃতিক মুক্তি লাভ করতাম। এখানে যদি এই লাইনটা পরীক্ষার প্রশ্নে দেওয়া হয় যে the people of this land would thereby get dash political and cultural freedom, তো তোমরা অনেক সময় এখানে পলিটিক্যাল এবং কালচারাল দেখে এখানে ইকোনমিক্যাল ইউজ করে ফেলতে পারো, কিন্তু এটা ইকোনমিক্যাল ইউজ করা যাবে না। ইকোনমিক্যাল মানে হচ্ছে মিতব্যয়ী, কিন্তু এখানে তো মিতব্যয়ী বোঝায় নাই, এখানে বুঝিয়েছে অর্থনৈতিক। তো এখানে ইকোনমিক ওয়ার্ডটা ইউজ করতে হবে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে, কারণ এখানে শূন্যস্থানে এই ওয়ার্ডটা চলে আসতে পারে যে the people of this land would thereby get economic thereby get dash political and cultural freedom. তো সেটার মাঝখানে কিন্তু আমাদের ইকোনমিক্যাল লেখা যাবে না, ইকোনো ইকোনমিক লিখতে হবে। আচ্ছা, তবে but it is with regret that, কিন্তু এটা পরিতাপের বিষয় বা পরিতাপের সাথে I have to report to you today, আমাকে আজকে আপনাদেরকে বলতে হচ্ছে। রিপোর্ট মানে হচ্ছে বলা, রিগ্রেট মানে হচ্ছে পরিতাপ বা অনুশোচনা। So but it is with regret that I have to report to you today, কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে আজকে আপনাদের সামনে আমাকে বলতে হচ্ছে we have passed through twenty three tragic years, আপনাদের সামনে আমাকে বলতে হচ্ছে, এটা একটা পরিতাপের বিষয় যে আমরা পাস থ্রু মানে হচ্ছে অতিক্রম করা, পাস থ্রু মানে কি? পাস থ্রু মানে হচ্ছে অতিক্রম করা। আমরা অতিক্রম করেছি টোয়েন্টি থ্রি ট্র্যাজিক ইয়ার্স, আমরা মর্মান্তিক তেইশটি বছর অতিক্রম করেছি। তাহলে এই অর্থটা কি দাঁড়ালো পুরো সেন্টেন্সের? কিন্তু দুঃখের সাথে বা পরিতাপের সাথে আমাকে বলতে হচ্ছে যে আমরা খুব মর্মান্তিক তেইশটি বছর পার করেছি বা অতিক্রম করেছি।
Bangalis Bangals Bengal's history of those years is full of stories of torture inflicted on our people. তাহলে বাংলার ইতিহাস অফ those years, অর্থাৎ সেই বছরগুলোতে বাংলার ইতিহাস, কোন বছরগুলোতে? এই যে tragic years, twenty three tragic years, এই বছরগুলোতে বাংলার ইতিহাস ছিল কি? ফুল অফ স্টোরিজ, গল্পে ভরপুর ছিল। গল্পে না, মেনলি ইতিহাসে ভরপুর ছিল। তাহলে এই বছরগুলোর ইতিহাস ছিল অনেক গল্পে ভরা। কিসের গল্পটা কেমন ছিল? গল্পটা ছিল টর্চারের, অর্থাৎ অত্যাচার নির্যাতনের। তার মানে এই যে তেইশ বছরের যে মর্মান্তিক বছরগুলো অতিক্রম করতে হলো বাংলাদেশের মানুষদেরকে, এই তেইশ বছরের ইতিহাসটা ছিল অনেক যন্ত্রণার বা নির্যাতনের। Inflicted on our people, inflicted মানে হচ্ছে চাপিয়ে দেওয়া, যেই নির্যাতনগুলো চাপিয়ে দেওয়া হয়েছিল আমাদের মানুষদের উপর। অর্থাৎ এই বছরগুলোতে বাংলার ইতিহাস অনেক গল্পে ভরপুর ছিল, যেই গল্পগুলো ছিল নির্যাতনের, অত্যাচারের, যেই অত্যাচারগুলো আমাদের মানুষদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। Of bloodshed by them repeatedly, এবং আরও, এবং গল্পগুলো হচ্ছে রক্ত ঝরার গল্প। ব্লাড মানে হচ্ছে রক্ত, শেড মানে হচ্ছে ঝরা, অর্থাৎ ব্লাড শেড মানে হচ্ছে রক্ত ঝরা। অর্থাৎ বাঙালির এই তেইশ বছরের ইতিহাস অনেক গল্পে ভরা, যেটা অনেক নির্যাতনের, যেটা দেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, এবং এর পাশাপাশি তাদের প্রচুর রক্ত ঝরা ইতিহাস এই তেইশ বছরের মধ্যে রয়েছে। Twenty three years of a history of men and women in agony. Agony মানে হচ্ছে যন্ত্রণা, অর্থাৎ এই তেইশ বছরের ইতিহাস বাঙালি নরনারীর যন্ত্রণা বা কষ্টের ইতিহাস। অ্যাগনি মানে হচ্ছে যন্ত্রণা। তো আশা করি তোমরা সবাই এই দুইটা প্যারা বুঝতে পেরেছো। এই দুইটা প্যারাগ্রাফ দিয়ে আমি এটাই বোঝানোর চেষ্টা করলাম যে আসলে english text bookটা আমাদের কিভাবে পড়া উচিত, কিভাবে প্রত্যেকটা লাইন বাই লাইন ব্যাখ্যা বিশ্লেষণ করে, ওয়ার্ড বাই ওয়ার্ড ব্যাখ্যা বিশ্লেষণ করে আমরা শেষ করতে পারি। যদি আমরা এইভাবে এ টু জেড পুরো english text bookটা শেষ করতে পারি, তাহলে এখান থেকে আমরা ভোকাবুলারি খুব ভালো মতো শিখতে পারবো, এখান থেকে আমরা গ্রামাটিক্যাল টার্মসগুলো খুব ভালো মতো শিখতে পারবো, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন শিখতে পারবো। যেমন এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো প্রিপোজিশনের ব্যবহার আছে, উইথ, বিফোর, এরকম বহু অ্যাওয়ার অফ, এরকম বহু প্রিপোজিশনের ব্যবহার আছে এখানে, অনেক গ্রুপ ভার্বের ব্যবহার আছে। এখান থেকে আমরা এখানে সব কারেক্টলি স্পেলড ওয়ার্ডই তো দেওয়া আছে, এখান থেকে আমরা অনেক ভালো মতো স্পেলিং শিখতে পারবো। তো মোটামুটি Dhaka university admission টেস্ট সহ প্রত্যেকটি ইউনিভার্সিটি admission টেস্টের যে english preparation টা আমরা নিব, সেই প্রিপারেশনের অনেকটা অংশ একটা বইয়ের মাধ্যমে কমপ্লিট করে ফেলা সম্ভব।
তাই এই বইটা আমাদের উচিত হবে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো মতো ব্যাখ্যা বিশ্লেষণ করে শেষ করা। যদি আমরা এটা করতে পারি তাহলে আমাদের hsc র পাশাপাশি admission টেস্টটা ENGLISH অংশটা আমাদের জন্য খুব বেশি সহজ হয়ে যাবে, যেটা আমাদের পরবর্তীতে অনেক বেশি হেল্প করবে এবং আমাদের পজিশনটা শক্ত অবস্থানে নিয়ে যেতে খুব বেশি সাহায্য করবে। তো আশা করি আজকে আমি বোঝাতে পেরেছি যে english text bookটা আসলে কিভাবে পড়তে হয় এবং কিভাবে পড়া উচিত, কিভাবে পড়লে তোমরা বেস্ট আউটপুটটা পাবা, সেটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।